আসসালামু আলাইকুম। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল। আমার পার্টি বাংলাদেশ জনকল্যাণ পার্টি। আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ। আমার তিনশো আসনে প্রার্থী আছে। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল এবার তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা রাখি। আপনারা যদি আমাকে মনে করেন যে আমি প্রধানমন্ত্রী হিসাবে যোগ্য, তবে আমাকে ভোট দিবেন। আর যদি মনে করেন যে আমি প্রধানমন্ত্রী হিসাবে যোগ্য না, আমাকে ভোট দেওয়ার দরকার নেই। আমি মনে করি যে ডক্টর ইউনূস সাহেব নির্বাচন যথাসময়ে দিবেন। বিএনপির চিল্লাচিল্লির কারণে নির্বাচন অতি তাড়াতাড়ি হবে এইরকম আশা আমি করি না। জনগণ যদি নির্বাচন চায় নির্বাচন হবে, আর জনগণ নির্বাচন না চাইলে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, এত তাড়াতাড়ি নির্বাচন আমি চাই না। কারণ সবার আগে জনগণের অধিকার এবং জনগণ। আমি মনে করি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়াটা আমার জন্য শুভকর কিছু নয়, আবার দুঃসংবাদও নয়। কারণ বাংলাদেশের রাজনীতিতে যতগুলো যতগুলো দল রয়েছে সব দলই কিন্তু তিনবার চারবার করে ক্ষমতায় থেকেছে। এখন যদি গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে হয়, তবে আমার জনকল্যাণ পার্টি যদি এবার ক্ষমতায় যায় অথবা জনকল্যাণ পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তবে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন হবে। জিয়াউর রহমান বলেছেন রাজনীতিতে অনেক দল থাকবে, অনেক দল না থাকলে বহু দল হয় না। তবে কেন আমার জনকল্যাণ পার্টি তিনশো আসনে প্রার্থী আছে, আমরা কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না? আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি, সর্বপ্রথম আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে সর্বপ্রথম আমি শ্রমিকের মজুরি তিরিশ হাজার টাকা নির্ধারণ করব ক্ষমতায় বসার পরেই। এক নম্বর দাবি এটা। দুই নম্বর দাবি, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী সহ যত নদী আছে প্রত্যেকটি নদী পাইলিংয়ের মাধ্যমে বাঁধ দিব, যাতে নদী ভাঙনের ফলে মানুষ রাস্তায় এসে ঘুমাতে না হয়। এবং নদী খনন করে নদীকে পুনরুজ্জীবিত করে, যাতে ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিলে যাতে আমাদের নদী দিয়ে প্রবাহিত হয়ে বন্যা থেকে আমরা মুক্ত থাকতে পারি, বন্যা যাতে দেশ চলিয়ে না যায়। আরেকটি হলো নদীতে বাঁধ দেওয়ার পাশাপাশি ফারাক্কা বাঁধের ওইখানে আরেকটা উল্টো একটা বাঁধ দিব, যাতে ভারতের পানি আমাদের সময় মতো আমরা পাই, অসময়ে যাতে ভারতের পানি আমাদের দেশে ঢুকতে না পারে। তিন নম্বর দাবি, এই দেশের মেডিকেলগুলোকে সিট সংকট পুরা করার জন্য আজকে মেডিকেলে সিট পাওয়া যায় না, রুগী সিট পায় না, মাটিতে ঘুমাইতে হয়। সিট সংকট পুরা করার জন্য মেডিকেলগুলোকে দশতলা, বিশতলা, একশো তলা, ঢাকা মেডিকেলকে একশো তলা, থানা মেডিকেলগুলো, জেলা মেডিকেলগুলোকে দশতলা, বিশতলা করব এবং সম্পূর্ণ বিনা খরচে, কোনো খরচই লাগবে না। দশ টাকার টিকিটে দশ টাকার টিকিটও লাগবে না। আপনি মেডিকেল যাবেন, আপনার নামে এন্ট্রি হবে, আপনি ভর্তি হয়ে যাবেন। আপনার ছবি আইডি কার্ড দিবেন অথবা আইডি কার্ড দিবেন, কিছু না দিলেও আপনি ভর্তি হয়ে যাবেন, আপনার ছবি তুলে রাখা হবে, সম্পূর্ণ ওষুধ ফ্রি দেওয়া হবে। এখন বলতে পারেন যে আমরা ওষুধ ফ্রি কিভাবে দিব? আমাদের দেশে ওষুধি গাছ নাই, প্রত্যেকটি বাড়ির ছাদে এবং জমিতে আমরা ওষুধি গাছ বুনবো, আমাদের কোনো সংকট হবে না। এই ওষুধি গাছ আমাদের মেডিসিনের যেই কারখানা আছে সেখানে শ্রমিক বেশি করে নিয়োগ দিব এবং শ্রমিকের মজুরি বৃদ্ধি করব, তারা মনোযোগ সহকারে কাজ করবে এবং ওষুধ সংকট হবে না, বিনামূল্যে আমরা ওষুধ পাইব। আর খাদ্যের দাম কিছুটা কমানোর জন্য আমাদের জমিতে আবার আবাদ শুরু করতে হবে ডিজিটাল পদ্ধতিতে, কারণ অ্যানালগ পদ্ধতিতে অনেক খাটাখাটনি করতে হয়, ডিজিটাল পদ্ধতিতে খাটাখাটনি কম হবে। মেশিনের মাধ্যমে আমরা মেশিনের মাধ্যমে আমরা চাষবাস করলে অল্প সময়ে অল্প খাটাখাটনির মাধ্যমে আমরা ফসল ঘরে তুলতে পারবো। যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং জমি কমে গেছে, তাই বলি এই উন্নত প্রযুক্তির মাধ্যমে বাড়ির ছাদেও আমরা প্রয়োজনে সকল ফলের গাছ, টমেটো গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ, হুম আমরা বোনার জন্য যেসব প্রযুক্তি লাগবে, সার, বীজ এবং উন্নত টেকনিক, যেমন কলমের চারা বুনতে গেলে কৃষি অফিসাররা, ব্লক সুপারভাইজাররা, এখন ছাত্ররা কৃষি লাইনে পড়ছে, তাদের নিযুক্ত কর্ম, তাদের বেতন দেব, তারা বাড়ি বাড়ি যাবে, কলম গাছ কিভাবে ছোট গাছের ভিতরে কিভাবে কলম গাছের মধ্যে ফল ফুল হ্যাঁ ধরানো যায় সেই ব্যবস্থা করব। আজকে পেয়ারা গাছ কিন্তু একেবারে পঞ্চাশ ফুট উঁচু পেয়ারা গাছ লাগে না, এখন দুই হাইটা তিন ফুট চার ফুট পেয়ারা গাছ পেয়ারা হয়। হ্যাঁ, বাড়ির ছাদের উপরে, বাড়ির ছাদে এখন পেয়ারা গাছে পেয়ারা হয়। হ্যাঁ, কলম চারা, এই কলম চারা করার জন্য কৃষি প্রযুক্তিকে আমরা ব্যবহারের মধ্য দিয়ে আমরা কৃষি নির্ভর সমাজ ব্যবস্থাকে ডিজিটালাইজেশন করে আমরা খাদ্য ঘাটতি, ওষুধ ঘাটতি সব পুরা করব, তখন সব কিছুর দাম কমে যাবে। তার মধ্যে শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়া, শ্রমিকদের মধ্যে বৃদ্ধি করলে জনগণ ভালো কিছু কিনতে পারবো, তাদের চাউল ডাল তেল চিনি, এমনকি শিক্ষার খরচ সম্পূর্ণ ফ্রি।
আপনার সন্তান লেখাপড়া করবে, লেখাপড়ায় তার মেধার যাচাই, কিন্তু আপনার সন্তান টাকার জন্য লেখাপড়া করতে পারবে না, এটা হবে না। বই স্কুল কলেজ ভার্সিটিতে সকল জায়গায় বই ফ্রি, সকল জায়গায় বেতন ফ্রি, কোনো বেতনই নিব না। আপনার সন্তান লেখাপড়ার জন্য মেম্বার চেয়ারম্যানরা আপনার বাড়ি বাড়ি গিয়ে দৌড়াবে যে আপনার সন্তানকে আমাদের স্কুলে দেন, আমাদের স্কুলে ভর্তি করান। আপনার সন্তান স্কুলের দুয়ারে দুয়ারে গিয়া ধাক্কা খাইবো, সেইটা হইতে পারে না। আপনার সন্তানকে মেম্বাররা গিয়া খুঁজবো যে আপনার সন্তানকে লেখাপড়ার সুযোগ কইরা দিই, আসেন আসেন। হ্যাঁ, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান আজকে উন্নত। আজকে আমরা জামা কাপড় কিনতে পারি না টাকার অভাবে। হ্যাঁ, গরিব মানুষ, একটা মহিলারা শাড়ি কিনতে পারে না, তাঁতের শাড়ি, ভালো শাড়ি, উন্নত প্রযুক্তির পোশাক, রুচিশীল পোশাক, বেহায়াপনা পোশাক আমাদের দেশে থাকবে না। হ্যাঁ, তারপরে দেখেন মাদ্রাসাগুলোতে, মাদ্রাসাগুলোতেও কিন্তু অনেক ভালো মন্দ আছে, খারাপগুলো থাকবে না, ভালোগুলোর জন্য টাকা ইনভেস্ট করা লাগলে সরকারিভাবে করব। মাদ্রাসা পড়বো, আপনার ছাত্ররা কোরআন হাদিস শিখবো, অসুবিধা কি? আমরা তো আরো আগায় দেওয়া দরকার সরকার হিসাবে। হ্যাঁ, আমি যদি প্রধানমন্ত্রী হই এইসব বিষয় মানে অল্প সময়ের ভিতরে আমি যা যা কিছু কিছু আর অনেক ষাট সত্তরটা আমার নির্বাচনী ইশতেহার আছে, তার মধ্যে আবার দেখেন সংঘাত, সংঘাত হওয়ার পিছনে অর্থনীতি দায়ী, ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্বটা কমিয়ে নেওয়া যায় কিভাবে? প্রতিযোগিতাটা ক্ষমতার দ্বন্দ্বের কারণে, ক্ষমতার প্রতিযোগিতার কারণে খুনাখুনি হয়, লোভের কারণে খুনাখুনি হয়। অর্থনীতি যদি না থাকে তখন খুনাখুনি বাইরা যায়। হ্যাঁ, তাই এই খুনাখুনি কমানোর জন্য সচেতন করা এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ গড়ে তোলা। আমাদের দেশে স্বর্ণ রূপা যা আছে মাটির নিচে, সমুদ্রের নিচে, এগুলো উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা উন্নত প্রযুক্তির মাধ্যমে এগুলো আমরা কার্যকরী ব্যবস্থা নিয়ে আমরা এগুলো বিদেশের কাছে বিক্রি করব এবং আমাদের।